আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। আমদানি হওয়ায় হিলি স্থলবন্দরে কমেছে সব ধরনের চালের দাম, লোকসানের আশঙ্কা আমদানিকারকদের। এবং রূপগঞ্জে মাদক ব্যবসা, ভূমিদস্যুতা, অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে মানববন্ধন, এলাকাবাসীর প্রশাসনের কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভরা মৌসুমে চাল আমদানি হওয়ায় হিলি স্থলবন্দরে কমেছে সব ধরনের চালের দাম। সপ্তাহের ব্যবধানে পাইকারিতে দাম কমেছে প্রতি কেজিতে 4 থেকে 5 টাকা। বন্দরে ক্রেতা সংকটে দাম কমেছে বলছেন ব্যবসায়ীরা, আর দাম কমায় লোকসানের আশঙ্কা আমদানিকারকদের। হিলি প্রতিনিধি কুদ্দুস আলী খানের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
অনুমতি পাওয়ার পর বাজার নিয়ন্ত্রণে গত ১২ আগস্ট হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়। এরপর বন্দরের ব্যবসায়ীরা ভারতের বিভিন্ন রাজ্য থেকে চাল আমদানি করে। পরে দুই দফায় আমদানির অনুমতির মেয়াদ বাড়ানো হলেও সর্বশেষ ৩০ নভেম্বর পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়েছে চাল আমদানির। কিন্তু মেয়াদ বাড়ানোর পর হিলি বন্দরে দেখা দিয়েছে ক্রেতার সংকট। পাইকাররা বলছেন, ক্রেতা সংকটের কারণে বন্দরে চালের আমদানিটা অনেকটাই কমে গেছে।
যেগুলো আগে 65-66 কিনছিলাম এগুলো এখন 60 টাকা করে। আর নতুন চাল আছে, নতুন চালের আরও দাম কম বলতেছে। এখন নতুন চালটা তো আর মার্কেট ধরতেছে না।
নতুনভাবে 1 লাখ মেট্রিক টন বরাদ্দ দিয়েছে, বেচা কিনা খুব খারাপ হয়ে গেছে। মানে বরাদ্দ দেওয়ার পরে সময় বাড়ার পরে বেচা কিনা খুব খারাপ হয়েছে।
আমদানিকারকরা বলছেন, চালের আমদানির সময় বৃদ্ধি করায় বন্দরে ক্রেতা সংকট দেখা দিয়েছে, এতে লোকসান গুনতে হচ্ছে।
সরকার ইন্ডিয়া থেকে যে পরিমাণ চাল আমদানি করছে তাতে আমার মনে হয় দেশে চালের কোনো ঘাটতি নাই। চালের পর্যাপ্ত মজুদও আছে এবং চালের পর্যাপ্ত মার্কেটে আমদানিও রয়েছে।
হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি স্বাভাবিক রয়েছে, তবে আগের তুলনায় চাল আমদানি অনেকটাই কমে গেছে।
চাল যেহেতু একটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বাজারে এটি সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে আমরা দ্রুততম সময়ের মধ্যে চালের পরীক্ষণ, শুল্কায়ন এবং রাজস্ব আদায়ের মাধ্যমে খালাসের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
হিলি স্থলবন্দর দিয়ে সেপ্টেম্বর ও অক্টোবর এই দুই মাসে ভারত থেকে চাল আমদানি হয়েছে ১,৪৩,৯৫২ metric ton. News desk, Bangla TV.
Comilla কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আন্তর্জাতিক কিরাত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। এ সময় তিনি বলেন, দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ করা গেলে বাংলাদেশকে উন্নত দেশের কাতারে নেওয়া যাবে। অনুষ্ঠানে বাংলাদেশের কারি শায়েখ আহমদ বিন ইউসুফ আজহারি, মিশরের শায়েখ আহমদ আল জাওহারি, পাকিস্তানের কারি আনওয়ারুল হাসান শাহ বুখারি, ইরানের কারি মাহদি গোলাম নেজাদ, ফিলিপাইনের কারি মোহাম্মদ নাজির আসগার তাদের তিলাওয়াত পরিবেশন করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর ১ আসনে বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেয়ে পথসভা শুরু করেছেন মুজিবুর রহমান। গাজীপুরের কোনাবাড়ি বেসিক ১ নম্বর গেটে পথসভা শুরু করেন। এ সময় কোনাবাড়ি থানা বিএনপির সভাপতি ইদ্রিস আলী সরকার, সাধারণ সম্পাদক বাবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক তানবিরুল ইসলাম রাজীব সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনয়ন পাওয়া কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতনের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের কর্মী সমর্থকরা। মুন্সিগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান বাবুল, শহীদুল ইসলাম কমিশনার, কাজী আবু সুফিয়ান বিপ্লব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। জামালপুরে গণ অধিকার পরিষদের মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। ট্রাক মার্কায় ভোট চেয়ে মোটরসাইকেল শোভাযাত্রা করেন জামালপুর ৩ মেলান্দহ মাদারগঞ্জে আসনে গণ অধিকার পরিষদের মনোনয়ন প্রত্যাশী লিটন মিয়া। মাদারগঞ্জ থেকে মেলান্দহের হাজরাবাড়ি পৌর এলাকায় পর্যন্ত মোটরসাইকেল শোভাযাত্রা করা হয়। এতে ৫ শতাধিক নেতাকর্মী অংশ নেয়। আর নয় নেতার বাড়ি, নেতা যাবে আপনার বাড়ি, এই স্লোগানে শুক্রবার বিকেলে কুষ্টিয়া কুমারখালীর বাটি কামারায় অনুষ্ঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির উঠান বৈঠক। বৈঠকে প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের এনসিপির মনোনয়ন প্রত্যাশী KMR Shahin. বৈঠকে KMR Shahin বলেন, পরিবর্তনের বার্তা পৌঁছে দিতে তারা ধারাবাহিকভাবে প্রতিটি গ্রাম, পাড়া ও মহল্লায় মানুষের সঙ্গে কাজ করছেন। বৈঠক শেষে স্থানীয় জনগণের মতামত ও প্রত্যাশা শোনা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় খেলাফত মজলিস উপজেলা শাখার উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে রিকশা প্রতীকের একক প্রার্থী হিসেবে মুফতি আমজাদ হোসেন আশরাফির নাম ঘোষণা করেন খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক। উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মুফতি আমজাদ হোসেন আশরাফির সভাপতিত্বে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মুফতি মহসিনুল হাসান এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সভাপতি মাওলানা আব্দুল আজিজ সহ স্থানীয় নেতৃবৃন্দ। নরসিংদীর শেখেরচরে জামায়াতে ইসলামের জনসভায় হামলার প্রতিবাদ ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নরসিংদীর পলাশের কলাবাজারে সমাবেশ অনুষ্ঠিত হয়। পলাশ উপজেলা জামায়াতের আমির আবুল কাশেম শিকদারের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জামায়াতের জেলা সেক্রেটারি মাওলানা আমজাদ হোসাইন, এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, ইসলামী আন্দোলনের প্রার্থী মহসিন আহমেদ, খেলাফত আন্দোলনের মুফতি ওমর ফারুক সহ অন্যান্যরা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার হোরগাঁও এলাকায় মাদক ব্যবসা, ভূমিদস্যুতা ও অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। হোরগাঁও ৮ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের আয়োজনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। রাতে ডাকাতি ও দিনে চুরি ছিনতাইয়ের বেড়ে যাওয়ায় পুরো এলাকায় ভীতি ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ সময় এলাকাবাসী অবিলম্বে অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসনের কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। পটুয়াখালীর কুয়াকাটায় প্রত্যেকটি অবদানই গুরুত্বপূর্ণ প্রতিপাদ্যে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস পালন করা হয়েছে। আন্তর্জাতিক বেসরকারি উন্নয়ন সংস্থা গুড নেইবার্স বাংলাদেশ কলাপাড়া ও তালতলি কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্টের আয়োজনে ২০০ স্বেচ্ছাসেবককে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। এছাড়া বিভিন্ন পয়েন্টে ডাস্টবিন স্থাপন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামেদ। এ সময় উপস্থিত ছিলেন গুড নেইবার্স বাংলাদেশের কান্ট্রি প্রধান বার্টিন গমেজ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শফিকুল আলম সহ অনেকেই। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। চাঁপাইনবাবগঞ্জে ৭,০০০ তরুণ তরুণীর অংশগ্রহণে ব্যতিক্রমী ম্যারাথন প্রতিযোগিতা, মানবিক চাঁপাইনবাবগঞ্জ গঠনে এই আয়োজন। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। কিশোরগঞ্জের ভৈরব উপজেলায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা KM Mamunur Rashid. উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ভৈরব সহকারী কমিশনার ভূমি AHM Azimul Haque, Bhairab press ক্লাবের সদস্য সচিব সোহেলুর রহমান, ভৈরব টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আসাদুজ্জামান ফারুক সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানকে বিদায় সংবর্ধনা ও নতুন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাইয়েসুর রহমানকে বরণ করা হয়েছে। উপজেলা প্রশাসন একাডেমি প্রাঙ্গণে বেগমগঞ্জ সামাজিক সংগঠন ঐক্য ফেডারেশন সংবর্ধনার আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি SM Shahabuddin. এতে সাবেক সচিব কামরুজ্জামান চৌধুরী, চৌমুহনী পৌর বিএনপি সভাপতি জহির উদ্দিন হারুন সহ অনেকেই বক্তব্য রাখেন। চাঁপাইনবাবগঞ্জে ঠান্ডাকে উপেক্ষা করে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। ভোরের শীতে জমে থাকা শহর জীবন্ত হয়ে ওঠে প্রায় ৭,০০০ তরুণ তরুণীর পদচারণায়। এই আয়োজনের নেতৃত্ব দেয় চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম। পৌর এলাকার দাঁড়িয়াপুর থেকে শুরু হওয়া ম্যারাথনটি প্রায় ৩২ কিলোমিটার পথ অতিক্রম করে শেষ হয় পদ্মার চরাঞ্চলের দেবীনগর এলাকায়। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান নুরুল ইসলাম বুলবুল বলেন, আধুনিক, মানসম্মত ও মানবিক চাঁপাইনবাবগঞ্জ গড়তে তরুণদের সম্পৃক্ততা খুব প্রয়োজন। এই ম্যারাথন সেই প্রচেষ্টারই অংশ।
বান্দরবান সরকারি কলেজের ৫০ বছর পূর্তিতে নবীন ও প্রবীণ খেলোয়াড়দের অংশগ্রহণে শুরু হয়েছে ক্রীড়া উৎসব। কলেজ প্রাঙ্গণে ক্রীড়া উপকমিটির আয়োজনে শুরু হয় ক্রীড়া উৎসব। এ সময় কলেজের প্রাক্তন শিক্ষার্থী ও দৈনিক নীলগিরি পত্রিকার সম্পাদক মোজাম্মেল হক লিটন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন তুষার, সুবর্ণ জয়ন্তী উদযাপন পরিষদ ২৫-এর ক্রীড়া উপকমিটির আহ্বায়ক আজহারুল ইসলাম বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন। দীর্ঘ ৫০ বছর পর প্রথমবারের মতো এমন আয়োজনে খুশি ক্রীড়াবিদ ও আয়োজকরা। শেষ করব দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আমদানি হওয়ায় হিলি স্থলবন্দরে কমেছে সব ধরনের চালের দাম, লোকসানের আশঙ্কা আমদানিকারকদের। রূপগঞ্জে মাদক ব্যবসা, ভূমিদস্যুতা, অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে মানববন্ধন এলাকাবাসীর, প্রশাসনের কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি। এবং চাঁপাইনবাবগঞ্জে ৭,০০০ তরুণ তরুণীর অংশগ্রহণে ব্যতিক্রমী ম্যারাথন প্রতিযোগিতা, মানবিক চাঁপাইনবাবগঞ্জ গঠনে এই আয়োজন। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৩০ মিনিটে দিনের বাংলা। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।